হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভরাত্রির শুভেচ্ছা। তো এবারও রাতে যাচ্ছি শ্বশুর বাড়িতে, পনেরো বারের মতো শ্বশুর বাড়ি যাচ্ছি। তো রাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আসলে গত দুই দিন থেকে দিন রাত যেন বৃষ্টি থেমে নেই, চলছে বৃষ্টি, কম হোক বেশি হোক বৃষ্টি কিন্তু চলছে। তো আজকেও বৃষ্টি হচ্ছে রাতের বেলা। তো আসলে আমার ফেসবুক লাইভ করার কথা ছিল যে একটু রাতে লাইভ করব, তো আসলে নেট প্রবলেমের কারণে করতে পারতেছি না। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং এই যে আমি রাস্তায় যাচ্ছি, রাতের বেলা যাচ্ছি। তো এই যে এখন বাজে বাজে ঘড়ি এগারোটা ষোলো, আমি যাচ্ছি আর রাস্তা নির্জন রাত, আসলে খুবই একটা ভয় ভীতি লাগার কথা, কিন্তু আসলে আমার আগে থেকেই অনেক আমি অভ্যস্ত যে রাতে চলাফেরা করার আমার অভ্যাস আছে। তো আমি যাচ্ছি আজকে যে আমাদের খকসারঘাট ব্রিজ দিয়ে, এই যে সামনে আমাদের খকসারঘাট ব্রিজ, বাইক চালাচ্ছি, একাই যাচ্ছি। তো আসলে অনেকদিন থেকে রাতে কোথাও যাইনি, হঠাৎ ফার্স্ট টাইম আজকে যাচ্ছি শ্বশুরবাড়ি। তো এই যে এটা হচ্ছে যে খকসারঘাট ব্রিজ। আসলে আমি ডিমলা বাজার থেকে খকসারঘাট ব্রিজ আসলাম, আশেপাশে একটা লোকও আমি দেখতে পাইনি। আসলে আজকে আমাদের অনুষ্ঠান হচ্ছে সব জায়গায়। তো এই যে খকসারঘাট ব্রিজ, একদম নির্জন একটি জায়গা, খুবই অন্ধকার। আসলে আমি যদি লাইট যদি বন্ধ করি একবার দেখাতে, এই যে অন্ধকার খুবই, এই যে লাইট দিলাম, এটা আসলে খুবই একটি ভয়ঙ্কর জায়গা। তবুও রাতে চলাচল করা আমার যেহেতু অভ্যাস আছে, আমি আসলে ভয় ততটা পাই না, কিন্তু মাঝে মাঝে আবার পাই। এই যে শ্বশুরবাড়ি যাচ্ছে বাইকে করে, এই যে আমি আছি। খুব বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি এখনো কিন্তু পড়তেইছে বৃষ্টি, আর আমি যাচ্ছি, আমি কিন্তু থেমে নেই। তো আপনাদের এই রাতের রিভিউটা আসলে দেখা যাক কতদূর পর্যন্ত দেখাতে পারি, জানি না। মোবাইলে যদি ক্যামেরায় জল পড়ে তো আসলে ভিডিওটা হবে কিনা বলতে পারি না, তবে যতদূর একটু চেষ্টা আজকে একটু ভিডিওটা করব। বাইক চালাচ্ছি, এই যে বাইক চালাচ্ছি, একদম নির্জন রাত, রাস্তায় কোনো লোক নেই, একদম নির্জন। এখন রাত বাজে এগারোটা আঠারো মিনিট, এই যে এগারোটা আঠারো আঠারো মিনিট। আসলে আমার ক্যামেরায় একটু জলের ছিটা পড়ছে, এই জন্য হয়তো ভিডিওটা হচ্ছে না ভালো করে। এই যে সামনে একটা গাড়ি, অটো, হয়তো এটা ডোমার থেকে আসতেছে বা দেবীগঞ্জ। হুম, তো আমি যাচ্ছি, ক্যামেরায় জল পড়তেছে, এই জন্য আসলে ভিডিও রিভিউটা ভালো হচ্ছে না। তো হঠাৎ করে আসলে রাতে ফাঁকা রাস্তায় বাইক চালানোর মজাটাই আলাদা। এই যে রাস্তা অনেক ফাঁকা, মানে রাস্তা একদম ফাঁকা, এত মজা গাড়ি চালাতে ফাঁকা রাস্তায়, এটা বলে বোঝাতে পারবো না। সামনে একটা বাইক আছে, আসলে অনেক স্পিড থাকে রাতের মধ্যে বাইকগুলা।
এই যাচ্ছি আমি। তো আপনারা যদি ভিডিওটা আসলে সম্পূর্ণ পর্যন্ত দেখে থাকেন তাহলে হয়তো আমার শ্বশুর বাড়ির আগ পর্যন্ত আমি আসলে ভিডিওটা দেখাতে পারবো। আর ভিডিওটা যদি কেটে না যায় এক ভিডিওই আমি দেখাবো, কারণ এডিট করতে পারবো না ভিডিওগুলা। এই যাচ্ছি, আসলে ক্যামেরায় জল পড়ছে তাই হয়তো একটু ঘোলা দেখা যাচ্ছে। হুম, এই রাস্তায় যাচ্ছি, আসলে কি বলবো, রাস্তা একদম ফাঁকা, আর ক্যামেরায় একটু হলেও জল পড়ছে আমি শিওর। এই যে একটা মাইক্রো আসতেছে, হুম, কি বলি, লাইটটা একটু হাই করে দিলাম, এবার ফ্ল্যাশটা একটু বন্ধ করে দিলাম, দেখি আসলে রিভিউটা কেমন আসে। এই যে রাস্তা, নির্জন রাস্তা, কি বলি, গাড়ি ছত্রিশ, এগারোটা বিশ বাজে এখন, এগারোটা বিশ। যাচ্ছি দেখি কতদূর যাওয়া যায়। রাস্তা কি বলি, রাস্তাতে একদম ফাঁকা। আসলে কি বলি, অনেকেই বলে যে ভিডিও কিভাবে করা হয় বা গাড়িতে চড়লে রিস্ক হয়। হুম, তো প্রায় ভাইগুলা বলে যে আসলে এইভাবে, বোনেরাও বলে যে এভাবে আসলে গাড়ি ড্রাইভ করা ঠিক না, এক হাত দিয়ে গাড়ি চালানো ঠিক না। তো আসলে এটা আমার হ্যাবিট। আমি হচ্ছে যে ক্লাস ফাইভেই হচ্ছে যে পরীক্ষা দিতে গেছিলাম গাড়ি নিয়ে, আমাদের গাড়ি ছিল। তো এই যে হঠাৎ রাত, নির্জন রাত, কি বলি, আসলে এখানে হচ্ছে যে একটা কবর দিয়েছে কিছুদিন আগে, একটা কবর দিয়েছে, এই জন্য হচ্ছে যে নতুন বাড়িতে কবর দেওয়ার কারণে সেখানে একটু লাইটের ব্যবস্থা করছে। হুম, তো প্রথম দিন আমি যখন এখানে দেখি আসলে একটু ভয় লাগছিল যে এত রাতে কিসের লাইট জ্বলে, তো সেরকমটা ভয় পাইনি আমি। হুম, তো অনেকেই বলে যে, ভাইয়েরা বলে যে গাড়ি এইভাবে চালানো ঠিক না, বা ক্যামেরা ইউজ করি, কি ক্যামেরা ইউজ করি। তো আমি আসলে ভাই ফোনে ইউজ করি, ফোন একটু ভালো ফোন ইউজ করি, আর সেরকম ভালোও না, একটু নর্মালের মধ্যেই ভালো। তো ভিডিও করা আসলে আমার এটা হ্যাবিট হয়ে গেছে, ঠিক আছে ভাই। আর আমি হচ্ছে যে ভিডিও করি যখন রাস্তা ফাঁকা থাকে আসলে তখন একটু ভিডিও করার চেষ্টা করি, তার আগে নয়। তো দেখতে দেখতে চলে আসলাম পাঙ্গা মেডিকেল মোড়। এই যে এটা হচ্ছে পাঙ্গা মেডিকেল মোড়, ফাঁকা, একদম ফাঁকা, কেউ নেই, শুধু আমি যাচ্ছি একাই। কি বলি, রাস্তা একদম ফাঁকা। আর গাড়ি আমি বেশি জোরে চালাই না, খুবই আসলে স্লো চালাই।
অনেক ভালো লাগে বাইক চালাতে। এই যে যাচ্ছি, আসলে আমার শ্বশুর বাড়ি যাইতে বেশি সময় লাগে না। আমি যদি মনে করি যে সর্বোচ্চ দশ মিনিট, দশ মিনিটও লাগে না আমার শ্বশুর বাড়ি যাইতে। এমন একটা কাছাকাছি বিয়ে করছি। তো সামনে পিছনে আমার একটা গাড়ি এসেছে, জানি না এটা সম্ভবত প্রাইভেট কার হবে। হুম, এই যে পিছনে লাইট। রাতের বেলা কি আর বলি, জল এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যেটা বলার বাইরে। তো এটা হচ্ছে যে পাঙ্গা মুছার মোড়। কোনো একটা সময় মরুচ দিয়ে বিখ্যাত ক্রয় বিক্রয় চলতো, এখনো চলবে যদি সিজন আসে মরিচের। তো পাঙ্গার মুছার মোড় পার হলাম, আসলে ক্যামেরায় জল পড়ছে। আসলে এক হাত দিয়ে ক্যামেরা ধরছি বাট এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছি, কিন্তু মোবাইলে ক্যামেরাটা যে মুছবো এটা আসলে কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। দেখি একটু ঝাঁকি দেই। আসলে ক্যামেরায় জল পড়ছে, কি বলি, ক্যামেরায় এত জল পড়ছে যে আসলে যেটা বলার বাইরে। বৃষ্টি তো হচ্ছে খুব, এই পড়ছে জলের ফোঁটা। গাড়ি চালাচ্ছি। অবশেষে দেখতে দেখতে আবার চলে আসলাম। সামনে হচ্ছে যে পাঙ্গার চৌপতি, যেটা হচ্ছে চৌরাস্তা বলা চলে। আসলে এখানে চারটা রাস্তা চারদিকে গেছে, তো আমি যাবো এখন পশ্চিম দিকে, যেটা হচ্ছে আমাদের আহ বোরাগাড়ি গেছে। আসলে বাইক চালাতে ভালোবাসি, মাঝে মাঝে আসলে হাত ছাড়িয়ে দিয়ে চালাইতে ভালো লাগে বাইক। এই যে এটা হচ্ছে পাঙ্গার চৌপতি, এটা হচ্ছে আমাদের ডিমলা রাস্তা, এটা হচ্ছে যে ছলমানের চৌপতি। আর আমি এই তো আসলাম গোমনাতের রাস্তা দিয়ে। এই যে এখন যাচ্ছি বোরাগাড়ি রাস্তা হয়ে। রাস্তা তো খুবই খারাপ, কি বলি।
প্রচুর খারাপ রাস্তা, এই রাস্তায় জল লেগে আছে। আমিও যাচ্ছি ধীরে ধীরে। তো আসলে আমার প্ল্যানটা ছিল যে আমি বাড়ি থেকে আজকে ভিডিওটা করব, তো হলো না। আসলে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি ছিল যে আসলে কি বলি, বাইক চালাটা আসলে এক হাত দিয়ে চালা দুষ্কর। এই যে রাস্তা খুবই খারাপ। বিয়ের পর এই প্রথম যাচ্ছি কিন্তু শ্বশুর বাড়ি এত রাতে, এর আগে আমি কখনো যাইনি। এটাই প্রথম যে বিয়ের পর এত রাতে শ্বশুর বাড়ি যাচ্ছে। কি করব, এত ব্যস্ত মানুষ। রাস্তা আসলে খুবই খারাপ। তো সামনেই ভালো রাস্তা আছে, অসুবিধা নেই, এটাও হয়ে যাবে ভালো। তবে একটা কথাই বলতে চাই যে হয়তো দেখা যাচ্ছে যে একশো জনের মধ্যে আমি একজন যে আসলে শ্বশুর বাড়ি যাচ্ছি, হিসাব করে শ্বশুর বাড়ি যাচ্ছি। কজনেরই বা ভাগ্যে এমনটা আছে যে আসলে শ্বশুর বাড়ি যায় হিসাব করে। আসলে আমার বউও কিন্তু রাগ হয়ে যায় যে এমন ভিডিও বা এমনভাবে এমন কথা কেউ বলে নাকি। তো আসলে আমি ওর কথা কি বলি, শুনতে হয় আবার শুনিও না। এই যে ভালো রাস্তায় চলে আসছি, সামনে চল্লিশ পীর মাজার। আসলে আপনারা যারা ডিমলা হয়ে ডোমার যাতায়াত, দেবীগঞ্জ ডোমার যাতায়াত করেন, আপনারা অবশ্যই সামনে যে আমার চল্লিশ পীর মাজার আছে এখানে একটু গাড়ি স্লোভাবে চালাবেন। এবং মাথার উপরে আমাদের প্রত্যেকেরই সৃষ্টিকর্তা আছে, এটা মেনে নিয়ে চলতে হবে। তো আমি এখান দিয়ে যখনই যাই তখনই চল্লিশ পীর মাজারে একটু গাড়িটা স্লো করি। তো এই যে সামনে হচ্ছে চল্লিশ পীর মাজার, আর রাস্তার অবস্থা একদমই ভালো না, কারণ বৃষ্টি বাদলের দিন এই যে রাস্তার অবস্থা খুবই ভয়ঙ্কর, রাস্তা রাস্তা একদম নির্জন। তো এটা হচ্ছে আমাদের চল্লিশ পীর মাজার। আপনারা যখন কেউ যাবেন এখানে একটু আদাব, এখানে একটু আদাব দিয়ে যাবেন। এটা আসলে ইসলাম ধর্মের একজন চল্লিশ পীর মাজার আসলে। তো এই যে চল্লিশ পীর মাজার, এটা হচ্ছে চল্লিশ পীর মাজার। তো আপনারা যারা এইদিকে জমায় যাতায়াত করবেন, আমার অনুরোধ যে আপনারা এইখানে একটু গাড়ি স্লো করবেন। হুম, আসলে আমি যখন যাই তখন একটু গাড়ি স্লোই করি।
কারণ মাথার উপরে আমার সৃষ্টিকর্তা আছে, মানতে মেনে নিয়ে চলতে হবে। তো সামনেই হচ্ছে যে আমার শ্বশুরবাড়ির রাস্তা হচ্ছে যে বাম দিকে, তো আমি এখন যাব বাম দিকে। এখন তো রাস্তা মেঠো রাস্তা, জানি না কি হবে। আর মোবাইলে তো ক্যামেরায় জল পড়ছে, আপনারা তো বুঝতেই পারছেন যে মোবাইলে ক্যামেরায় জল পড়ছে। তো।